ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার প্রজাদের খোঁজখবর নেওয়ার জন্য বের হয়েছিল। তার সাথে কোনো উট ছিল না। তিনি পায়ে হেঁটেই ছদ্মবেশে যাচ্ছিলেন। কিছু পথ যাওয়ার পরেই তিনি দেখলেন এক বৃদ্ধাকে, যে কিনা একটি ঝুপড়ি ঘরে একাকী বসবাস করেন। তখন খলিফা হযরত ওমর সেই বৃদ্ধার বাড়িতে গেলেন সেই বৃদ্ধার খোঁজখবর নেওয়ার জন্য। তারপর সেখানে গিয়ে সেই বৃদ্ধাকে তিনি সালাম দিলেন আর জিজ্ঞাসা করলেন, আচ্ছা বুড়িমা, এই রাজ্যের খলিফা ওমর সম্পর্কে আপনার ধারণা কি? সেই বুড়ি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগে কখনোই দেখেনি, কিন্তু তিনি জানতেন হযরত ওমর অনেক রাগী, তাই সে তার সামনে থাকা খলিফা ওমরকে চিনতে পারেনি। তাই বুড়ি হযরত ওমরের কথা শুনে কিছুটা বিরক্ত হয়ে গেল আর বলল, ওমর টোমর দিয়ে আমি কি করব বাপু? আমার কি এমন ঠেকা পড়েছে যে তার খোঁজখবর আমাকে নিতে হবে? নিজের চিন্তায় বাঁচি না বাপু। বুড়ির কথায় ছিল রাগ আর মুখে ছিল অসন্তোষের ছাপ। তারপর হযরত ওমর আবারও সেই বৃদ্ধাকে জিজ্ঞাসা করলেন, বুড়িমা, খলিফা ওমরের উপরে আপনার এত রাগ কেন? তখন বুড়ি চেঁচিয়ে জবাব দিল, রাগ হবে না কেন? এই যে সে খলিফা হয়েছে, কিন্তু সে আমায় কি একটি পয়সাও দিয়েছে? নাকি সে কোনোদিনও আমার খোঁজ খবর নিতে এসেছে যে আমি কোন অবস্থাতে আছি, কি খাচ্ছি? ও মানুষ না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বৃদ্ধা বুড়ির কথা শুনে বড়ই লজ্জা পেলেন এবং ভাবলেন, ঠিকই তো, আমি তো তার কোনো খোঁজখবর নিতে পারিনি। এরপর তিনি কিছুটা নরম কণ্ঠে সেই বৃদ্ধা বুড়িকে আবারও বললেন, আচ্ছা বুড়িমা, তুমি কোন অবস্থায় আছো সেই কথা খলিফা ওমর কিভাবে জানবে? তুমি খলিফা ওমরের কাছে গিয়ে ওমরকে সব কথা জানিয়ে আসলেই তো পারতে। এই কথা শুনে বুড়ি আরও রেগে গিয়ে জবাব দিল, কেন আমি তাকে জানাতে যাব? খলিফা ওমরই তো আমিরুল মুমিনিন, সে তো সবার খোঁজখবর নিবে বলে রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্তভাবে আবারও বললেন, আচ্ছা বুড়িমা, হযরত ওমর খলিফা হওয়ার পর থেকে তুমি যে কষ্ট পেয়েছ, সেই কষ্টের বিনিময়ে তুমি কত টাকা পেলে খলিফা ওমরকে ক্ষমা করে দিবে? বৃদ্ধার সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলছে, ঠিক এমন সময় সেখানে আসলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা সেই পথ দিয়েই কোথায় যেন যাচ্ছিলেন। এসেই তারা খলিফা ওমরকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন।
তখন সেই আগন্তুক দুই ব্যক্তির কাছ থেকে আমিরুল মুমিনিন শব্দ শুনে বৃদ্ধার আর বুঝতে বাকি রইল না যে তার সামনে দাঁড়িয়ে থাকা যুবকটি খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন সেই বৃদ্ধা ভয়ে কাঁপতে লাগলো আর মনে মনে ভাবতে লাগলো, সে যে হযরত ওমরের সামনে তাকে এত গালমন্দ করেছে, এখন তার কি হবে? বুড়ির এমন অবস্থা দেখে খলিফা ওমর সেই বৃদ্ধাকে সান্ত্বনা দিলেন আর সেই বৃদ্ধা বুড়ির হাতে ২৫টি স্বর্ণ মুদ্রা দিয়ে বললেন, বুড়িমা, আপনি এখন বলুন যে কিয়ামতের দিন খলিফা ওমরের কাছে আমার কোনো দাবি থাকবে না। বৃদ্ধা তখন খলিফা হযরত ওমরের জন্য মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানালেন, হে আল্লাহ, খলিফা ওমরের কাছে আমার আর কোনো অভিযোগ নেই। খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করতেন, তাই তিনি তালি লাগানো জামা পরিধান করতেন। একদিন তিনি মুসলমানদের প্রাণকেন্দ্র বাইতুল মুকাদ্দাস জয় করার জন্য বের হচ্ছিলেন। সে সময় তার পরিহিত জামায় ১৭ তালি লাগানো ছিল। যখন তিনি তালিযুক্ত জামা পরিহিত অবস্থায় জেরুজালেমের উদ্দেশ্যে রওনা হচ্ছিলেন, এমন অবস্থায় সাহাবীদের মধ্য হতে একজন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ইয়া আলী, খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলুন, অন্তত আজকের এই দিনে সে যেন এই তালিযুক্ত পোশাক খুলে একটু ভালো পোশাক পরিধান করেন, কেননা তিনি আজকে ইহুদি ও খ্রিস্টানদের দেশে যাচ্ছে। তারা হয়তো আমিরুল মুমিনিনকে দেখে বিরূপ মন্তব্য করতে পারে, তারা তিরস্কার করে বলতেও পারে, মুসলমানরা তাদের খলিফার জন্য কি একটি ভালো জামারও ব্যবস্থা করতে পারেনি? হে আলী, আপনি খলিফা ওমরকে বুঝিয়ে বলুন। সাহাবীদের জোরাজুরিতে হযরত আলী কথাটি বলার জন্য খলিফা ওমরের কাছে গেলেন, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ওমরকে এমন কথা বলার সাহসই পেলেন না, কারণ খলিফা ওমর এমনিতেই অনেক রাগী। তারপরও এমন স্পর্শকাতর বিষয়ে তার সামনে গিয়ে কথাটি বলবেই বা কেমন করে। হযরত আলী কথাটি বলার জন্য অনেক চেষ্টা করলেন, কিন্তু বলতেই পারলেন না। হযরত আলী তখন ফিরে এলেন সাহাবীদের কাছে, নিজের না পারার ব্যর্থতা স্বীকার করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যখন কথাটি বলার জন্য খলিফা ওমরের সামনে গিয়েছি, তখন আমি আমার কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি। এবার সব সাহাবীরা মিলে পরামর্শ করলেন, তাদের এই কথাটি খলিফা ওমরের কাছে গিয়ে কে বলতে পারবে? তখন সব সাহাবীরাই বলল, কেবলমাত্র আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাই বলতে পারবেন।
তখন তারা সকলেই মিলে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন এবং গিয়ে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন। তখন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী এবং খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, কিন্তু তাও আমার আব্বাজানকে এই কথা বলার সাহস আমার নেই। আমি এই কথা বলতে পারবো না, আমাকে আপনারা মাফ করুন। এরপর সাহাবীরা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন। তারপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন। তারপর খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাথে সাথে উপস্থিত হলেন। তারপর আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমিরুল মুমিনিন, আপনি আজকে যেহেতু খ্রিস্টানদের রাজ্যে যাচ্ছেন, এই জন্য আপাতত এই তালিযুক্ত জামা পরিবর্তন করে একটি ভালো তালিবিহীন জামা পরিধান করুন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শেষ হতে না হতেই খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন এবং আম্মাজান আয়েশাকে বললেন, আম্মা, আপনি কি আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দূরে সরিয়ে দিতে চাচ্ছেন? আপনার কি সেই দিনগুলোর কথা মনে নেই যে আমাদের নবীজি তালিযুক্ত কাপড় পরিধান করেছেন? আম্মাজান, আমি ওমর এই ছেঁড়া তালিযুক্ত পোশাক পরে যে শান্তি অনুভব করি তা বোঝানো সম্ভব নয়। আমি ওমর অন্য কিছুতে আর এমন স্বাদ অনুভব করি না। তারপর খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তালিযুক্ত পোশাক পরিধান করেই মুসলমানদের প্রাণকেন্দ্র বাইতুল মোকাদ্দাস বিজয় করার জন্য বের হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জেরুজালেমের শহরের প্রবেশের দ্বারপ্রান্তে, তখন ২২ লক্ষ বর্গমাইলের বিশাল সাম্রাজ্যের সেই খলিফার হাতে রয়েছে উটের রশি। মুসলিম বাহিনীর সেনাপতি আবু উবায়দা ইবনুল জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করলেন, খলিফার গায়ে ১৭টি তালিযুক্ত জামা পরে উটের রশি ধরে টানছেন সেই মুসলিম বিশ্বের খলিফা। এটা দেখে রোমানরা কি মনে করবে? এটা দেখে তিনি বললেন, হে আমিরুল মুমিনিন, আমরা এমন এক জায়গায় আছি যেখানকার লোকেরা চাকচিক্য পছন্দ করে, মানুষের বাহিরের সৌন্দর্য দেখে মানুষের মর্যাদা বিচার করে। তাই আপনি যদি একটু ভালো পোশাক পরিধান করতেন তাহলে কতই না উত্তম হতো। এই কথা শুনে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবায়দা ইবনুল জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ কথায় ভীষণ রেগে গেলেন আর বললেন, আমি তোমার পক্ষ থেকে এই কথাগুলো আশা করিনি। এরপর খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সব সাহাবীদেরকে উদ্দেশ্য করে বললেন, আমরা হচ্ছি সেই জাতি যাদের মহান আল্লাহ তাআলা ইসলাম ধর্ম দ্বারা সম্মানিত করেছেন। আমরা যদি ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো উপায়ে সম্মান খুঁজতে যাই, তাহলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে অসম্মানিত করবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।